সমসাময়িক প্রেক্ষাপটে সিরিয়া একটি যুদ্ধবিধ্বস্ত দেশের পুনর্গঠন চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ। ভূমিকা: সিরিয়া মধ্যপ্রাচ্যের একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ। বর্তমানে পৃথিবীর অন্যতম বৃহত্তর মানবিক সংকটের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। দু হাজার এগারো সালের আরব বসন্তের পর শুরু হওয়া সিরিয়ার গৃহযুদ্ধটি একদিকে যেমন আন্তর্জাতিক রাজনীতির জটিল সমীকরণের অংশ হয়ে দাঁড়িয়েছে, তেমনি অন্যদিকে এটি সিরিয়ার জনগণের জন্য এক অবর্ণনীয় কষ্টের কারণ হয়ে উঠেছে। একদিকে যেখানে বাশার আল আসাদের সরকার দীর্ঘ তেরো বছর ধরে ক্ষমতায় আসার ক্ষমতায় থাকার পরও দেশের শাসন প্রতিষ্ঠা করতে অক্ষম, সেখানে অন্যদিকে আন্তর্জাতিক শক্তির বিভিন্ন হস্তক্ষেপ এবং সহিংসতার কারণে দেশটির পরিস্থিতি দিন দিন আরও খারাপ হয়ে উঠেছে। এই প্রবন্ধে আমরা সিরিয়ার বর্তমান সংকটের পটভূমি, আন্তর্জাতিক হস্তক্ষেপ, সিরিয়ার মানবিক সংকট এবং পুনর্গঠনের চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক, সিরিয়া সংকটের পটভূমি। সিরিয়া দু হাজার এগারো সালের মার্চ মাসে আরব বসন্তের ঢেউ আছড়ে পড়ার পর গণতান্ত্রিক সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়। এই এর ফলস্বরূপ সিরিয়ার তৎকালীন রাষ্ট্রপতি বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে জনসাধারণের অসন্তোষ বাড়তে থাকে। বিক্ষোভগুলি দ্রুত সংঘর্ষে রূপান্তরিত হয় এবং এটি এক এক পরিপূর্ণ গৃহযুদ্ধে পরিণত হয়। যেহেতু এই সংঘর্ষের মধ্যে শাসক সরকার এবং বিরোধী গোষ্ঠী উভয়ের উভয়েরই উভয়েরই সমর্থক ছিল, তাই দ্রুতই এটি একটি বহুজাতিক আন্তর্জাতিক সমস্যা হয়ে ওঠে। সিরিয়ার সংকটের অন্যতম বৈশিষ্ট্য ছিল এর বৈশ্বিক মাত্রা। দেশটির অভ্যন্তরীণ সংঘর্ষে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি জড়িয়ে পড়ে, যা সংকটকে আরও ঘনীভূত করে তোলে। সিরিয়া গৃহযুদ্ধ এক পর্যালোচনা। দু হাজার এগারো সালে আরব বসন্তের মাধ্যমে সিরিয়া সিরিয়া সরকারের বিরুদ্ধে প্রথম বিক্ষোভ শুরু হয়। রাষ্ট্রপতি বাশার আল আসাদ এবং তার রাষ্ট্র তার প্রশাসন বিরোধী গোষ্ঠীকে দমন করার জন্য সামরিক শক্তি ব্যবহার শুরু করেন। এরপরই গৃহযুদ্ধের চিত্র স্পষ্ট হয়। বিরোধী গোষ্ঠীগুলি বিভিন্ন আদর্শের ভিত্তিতে বিভক্ত হয়ে পড়ে, যার মধ্যে ইসলামিক আন্দোলন, প্যান আরবীয় জাতীয়তাবাদ এবং কুর্দি গোষ্ঠীগুলির উপস্থিতি ছিল। সরকারের বিরুদ্ধে এই বিদ্রোহী গোষ্ঠীগুলির সংখ্যা বাড়তে থাকে, যার ফলে সিরিয়া শীঘ্রই এক অস্থিরতার মঞ্চে পরিণত হয়। যুদ্ধের তীব্রতা দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো পর্যন্ত সবচেয়ে বেশি ছিল এবং সিরিয়ার বেশিরভাগ অঞ্চল বিপুল বিপুল ধ্বংসের শিকার হয়। সরকার পক্ষের সমর্থনে রাশিয়া এবং ইরান সক্রিয়ভাবে হস্তক্ষেপ করলেও বিদ্রোহী গোষ্ঠীগুলি সমর্থন পায় পশ্চিমা দেশগুলি, তুরস্ক এবং সৌদি আরব থেকে। এই হস্তক্ষেপের ফলে সিরিয়া একটি বহুমাত্রিক সংঘর্ষে পরিণত হয়, যেখানে সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সমস্ত দিকেই চরম অস্থিরতার সৃষ্টি হয়। তিন, আন্তর্জাতিক হস্তক্ষেপ এবং তার প্রভাব। সিরিয়ার গৃহযুদ্ধে আন্তর্জাতিক শক্তিগুলির অংশগ্রহণ যুদ্ধের প্রকৃতি এবং ফলাফলকে একেবারে পরিবর্তন করে দিয়েছে। দু হাজার পনেরো সালে রাশিয়া সিরিয়ার সরাসরি সামরিক হস্তক্ষেপ শুরু করে, যার ফলে বাশার আল আসাদের শাসন পুনরুদ্ধার করার সম্ভাবনা বৃদ্ধি পায়। ইরান ও শিয়া মিলিশিয়া এবং হিজবুল্লাহর মাধ্যমে সিরিয়ার সরকারের পক্ষে সক্রিয় সমর্থন প্রদান করে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা বিদ্রোহীদের জন্য অস্ত্র সরবরাহ করতে থাকে, বিশেষ করে কুর্দি বাহিনী, যা আইএসআইএস এর বিরুদ্ধে লড়াই করেছিল। এই বহুমুখী হস্তক্ষেপের ফলে সিরিয়ার পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। বিশেষ করে আইএসআইএস এর উত্থান আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করে। দু হাজার চোদ্দো সালে সিরিয়ার বিশাল এলাকা জুড়ে আইএসআইএস তাদের খিলাফতের ঘোষণা দেয় এবং এর ফলে সিরিয়া এবং ইরা ইরাকের পরিস্থিতি আরও অস্থির হয়ে ওঠে। যদিও দু হাজার সতেরো সালের মধ্যে আইএসআইএস এর অধিকৃত এলাকা দখলমুক্ত করা হয়, তবুও তাদের অস্তিত্ব সিরিয়ায় ও ও অঞ্চল এক অঞ্চলে এক বৃহৎ নিরাপত্তা সমস্যার সৃষ্টি হয়।
সিরিয়া এবং আইএসআইএস। আইএসআইএস এর উত্থান সিরিয়ার গৃহযুদ্ধে এক বিপুল পরিবর্তন নিয়ে আসে। দু হাজার চোদ্দো সালের জানুয়ারিতে আইএসআইএস সিরিয়ার বিস্তীর্ণ এলাকায় তাদের খিলাফত প্রতিষ্ঠা করে এবং সিরিয়ান জনগণের জন্য এক নতুন নতুন রকমের নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। Is ISIS এর অত্যাচার অত্যাচারের শিকার হয়েছিল হাজার হাজার নিরীহ মানুষ। সিরিয়ার এই সংগঠনের উপস্থিতি শুধুমাত্র সিরিয়ান সরকারের জন্য নয়, বরং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আইএসআইএস এর মোকাবিলার জন্য যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা সিরিয়া ও ইরাকে বিমান হামলা শুরু করে। পাশাপাশি কুর্দি বাহিনী এবং অন্যান্য স্থানীয় গোষ্ঠীর সাথে মিলে অভিযান পরিচালনা করে। দু হাজার সতেরো সালের মধ্যেই আইএসআইএস সিরিয়ার সিরিয়ায় তাদের অধিকৃত এলাকা হারায়, তবে তাদের প্রভাব এবং তাদের সৃষ্ট সন্ত্রাসী তৎপরতা এখনও চলমান। পাঁচ, মানবিক সংকট এবং উদ্বাস্তু সমস্যা। সিরিয়া গৃহযুদ্ধের ফলে যে মানবিক সংকট সৃষ্টি হয়েছে তা পৃথিবীর অন্যতম বৃহত্তম মানবিক বিপর্যয়ে পরিণত হয়েছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী গৃহযুদ্ধের কারণে সিরিয়ায় প্রায় পাঁচ লাখ মানুষ নিহত হয়েছে এবং এক কোটি কুড়ি লাখেরও বেশি মানুষ উদ্বাস্তু হয়েছে। সিরিয়া থেকে পালিয়ে যাওয়া মানুষগুলো বেশিরভাগ বিশেষ করে তুরস্ক, লেবানন, জর্ডান এবং ইউরোপে আশ্রয় নেয়। এই উদ্বাস্তুদের জীবনযাত্রার মান অত্যন্ত খারাপ এবং তাদের মধ্যে তাদের জন্য মানবিক সহায়তা পৌঁছানো একটি বিরাট বিরাট চ্যালেঞ্জ। সিরিয়া পুনর্গঠন চ্যালেঞ্জ ও সুযোগ। সিরিয়া গৃহযুদ্ধের পর পুনর্গঠন একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধের পর সিরিয়ার অবকাঠামো, স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য মৌলিক সুবিধা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সিরিয়ার সিরিয়ার পুনর্গঠন প্রক্রিয়া শুরু হতে হলে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা দরকার, যা এখনও অনিশ্চিত। এছাড়া সিরিয়ার পুনর্গঠনে আন্তর্জাতিক সহায়তা অত্যন্ত জরুরি, তবে তাও রাজনৈতিক ইচ্ছাশক্তি এবং আন্তর্জাতিক সহযোগিতার উপর নির্ভরশীল। সিরিয়ার উপর আরও উপর আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক সংকট দেশের পুনর্গঠনকে আরও শক্তিশালী করে তুলেছে। তবে পুনর্গঠনের প্রক্রিয়া যদি সঠিকভাবে পরিচালিত হয়, তবে এটি দেশটির দীর্ঘমেয়াদী উন্নতি এবং স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সাত, সিরিয়া ভবিষ্যৎ পরিকল্পনা ও দিক। সিরিয়ার ভবিষ্যৎ নির্ভর করবে তার অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক সম্পর্ক এবং পুনর্গঠন প্রক্রিয়ার উপর। সিরিয়ার জনগণ দীর্ঘদিন ধরে যুদ্ধ, অভ্যন্তরীণ অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের মধ্যে জীবনযাপন করছে এবং তাদের জন্য শান্তি এবং সমৃদ্ধির একটি নতুন দিগন্ত আশা করা হচ্ছে। তবে ভবিষ্যতে সিরিয়ার পুনর্গঠন, শান্তি প্রতিষ্ঠা এবং মানবিক সহায়তার প্রসার শুধু রাজনৈতিক সদিচ্ছা ও আন্তর্জাতিক সমর্থনের উপর নির্ভর করবে। উপসংহার, সিরিয়া বর্তমান বিশ্বের অন্যতম জটিল এবং বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে রয়েছে। একদিকে এটি একটি যুদ্ধবিধ্বস্ত দেশ, যেখানে অগণিত মানুষ প্রাণ হারিয়েছে এবং দেশটি ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে এটি একটি আন্তর্জাতিক সংকটের ক্ষেত্র, যেখানে বিশ্বশক্তি একে একে নিজেদের স্বার্থ স্বার্থে হস্তক্ষেপ করেছে। সিরিয়া যদি শান্তি এবং পুনর্গঠনের পথে এগিয়ে যেতে পারে, তবে এটি এক অসাধারণ মানবিক সাফল্য হবে। তবে তা অর্জন করতে হলে সিরিয়ার জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন।